বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতি যোদ্ধারা। খবর প্রেস টিভি। এরপর জানাবো, অন্যের জন্য ফাঁদ পাততে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের সৈন্য নিহত। দক্ষিণ গাজা উপত্যকায় এক ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। দক্ষিণ গাজায় হামাসের সঙ্গে যুদ্ধে গিয়ে বিস্ফোরক দিয়ে ফাঁদ পাততে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের সেনা সেই ফাঁদেই নিচে আটকে বিস্ফোরণে মারা গেছে। জানাবো, গাজা যুদ্ধ আজ অথবা আগামীকালই শেষ হতে পারে যদি তারা অস্ত্র ছেড়ে দেয়, বললেন নেতানিয়াহু। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের সংগঠন হামাসের সঙ্গে জিম্মি মুক্তির চুক্তি আগামী কয়েকদিনের মধ্যেই সই হতে পারে, এমনটি জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন। মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে চিন্তাভাবনার কথা জানিয়েছেন তিনি। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান নিয়ে কি বলছে বিএনপি জামাত। নির্বাচন নিয়ে যার যার অবস্থান স্পষ্ট করেছে বাংলাদেশ জামাত ইসলাম, বিএনপি ও এনসিপি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। তারা যার যার জায়গা থেকে নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে হুতি যোদ্ধারা। হুতিদের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা চরম শোচনীয় পর্যায়ে নেমে এসেছে। ইহুদিবাদীরা মনে করেছিল যে আমরা গাজা যুদ্ধে হয়তো জয়লাভ করতে পারব, কিন্তু ইরান হামাস যোদ্ধারা এছাড়াও ইয়েমেন থেকে একের পর এক হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলিরা পালানো ছাড়া তাদের আর কোনো উপায় নেই। তারা পালিয়ে বিভিন্ন স্থানে আশ্রয় নিচ্ছে। কিন্তু ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে যুদ্ধে জেতার সম্ভাবনা ছিল সেটি এখন ধ্বংস হয়ে গেছে। তারা মনে করেছিল সহজেই তারা এই যুদ্ধে জিততে পারবে, কিন্তু দেখা যাচ্ছে তারা কোনো কিছুই অর্জন করতে পারছে না। আজ এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, তারা এই অভিযানে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং এই ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল অধিকৃত অঞ্চলে ৩০০টিরও বেশি শহরে সাইরেন বাজানো হয় ফলে জানিয়েছে অধিকৃত অঞ্চলের সংবাদ মাধ্যমগুলো। ইয়েমেনি বাহিনী বিবৃতিতে দাবি করে এই অভিযানের লক্ষ লক্ষ ইহুদিরা আশ্রয় কেন্দ্রে পালিয়েছে এবং তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। ইহুদিবাদীরা তারা মনে করেছিল যে তারা খুব সহজেই এই যুদ্ধে জয়ী হতে পারবে, কিন্তু তারা জয়ী তো হবেই না, তাদের ধ্বংস এখন অনিবার্য হয়ে পড়েছে। অন্যের জন্য ফাঁদ তৈরির সময় প্রাণ গেল ইসরায়েলি সেনার। আলহামদুলিল্লাহ। দক্ষিণ গাজা উপত্যকা একটি দুর্ঘটনাজনিত বিস্ফোরণে ইসরায়েলের সশস্ত্র বাহিনী আইডিএফ এর এক কর্মকর্তা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। নিহতের নাম ক্যাপ্টেন রেই বিয়ান, বয়স ২১। তিনি গোলানি ব্রিগেডের রিকনস্ট্যান্স ইউনিটের টিম কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং ইসরায়েলের সোরাশিম শহরের বাসিন্দা ছিলেন। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে এই ঘটনা ঘটে গাজার খান ইউনুসে চলমান সামরিক অভিযানের সময়। জানা গেছে, সশস্ত্র হামাস সদস্যদের ব্যবহৃত ঘাঁটি বলে সন্দেহভাজন কয়েকটি ভবন এলাকায় মাইন বসানোর কাজ করছিল ইহুদি সেনারা। উদ্দেশ্য ছিল ভবনগুলো ধ্বংস করে দেয়া, যাতে সেগুলো সন্ত্রাসী কার্যক্রমে আর ব্যবহৃত না হতে পারে। খবর the Times of Israel. Mine বসানোর কাজ শেষ হওয়ার প্রায় ২ ঘণ্টা পর হঠাৎই সেখানে বিস্ফোরণ ঘটে। এতে ক্যাপ্টেন রেই বিয়ান স্প্লিন্টার বা ধ্বংসাবশেষের আঘাতে আহত হয় এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, ঘটনাটি এখনও তদন্ত করা হচ্ছে এবং প্রকৃত কারণ উদ্ঘাটনের চেষ্টা চলছে। ইসরায়েলি সশস্ত্র বাহিনীর হিসাব অনুযায়ী গাজার অভিযান চলাকালে সর্বমোট ৮৮৭ থেকে ৮৮৮ জন ইহুদিবাদী ইসরায়েলের সৈন্য নিহত হয়েছে। আল জাজিরা জানায়, গত ২২ মাসে গাজায় যুদ্ধে অন্তত ৮৮৭ জন ইসরায়েলি সৈনিক নিহত হয়েছে। সংবাদ সংস্থা এপির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
গাজা যুদ্ধ আজ অথবা আগামীকালই শেষ হতে পারে যদি তারা অস্ত্র ছেড়ে দেয় বললেন নেতানিয়াহু। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের সংগঠন হামাসের সঙ্গে জিম্মি মুক্তির চুক্তি আগামী কয়েকদিনের মধ্যেই সই হতে পারে এমনটি জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ওয়াশিংটন সফর শেষে নিজ দেশে ফেরার আগে নিউজম্যাক্স টেলিভিশনে গ্রেটা ভ্যান সাস্টেরনকে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, আমি আশা করি আমরা কয়েকদিনের মধ্যে এটি সম্পন্ন করতে পারব। তিনি আরও জানান, সম্ভাব্য চুক্তির আওতায় প্রাথমিকভাবে ৬০ দিনের যুদ্ধবিরতির সুযোগ তৈরি হতে পারে, যাতে প্রথম ধাপে জিম্মিদের মুক্ত করা যায়। এরপর চূড়ান্তভাবে সংঘাতের অবসানের আলোচনা এগিয়ে আসতে পারে বলে জানিয়েছেন নেতানিয়াহু। এ সময় তিনি আরও বলেছেন, সম্ভাব্য চুক্তির আওতায় প্রাথমিকভাবে আমরা যা মনে করেছি সেটি হতে পারে। আমরা ৬০ দিনের চুক্তি করতে আগ্রহী, সেটি হতে পারে। যুদ্ধ আজই শেষ হতে পারে। যদি নেতানিয়াহু বলেন এই যুদ্ধ আজ বা আগামীকালই শেষ হতে পারে যদি হামাস তাদের অস্ত্র ছেড়ে দেয়। তিনি আরও বলেছেন, আমরা বিশ্বাস করি আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারব। আমাদের লক্ষ্য অযৌক্তিক নয়। আমরা হামাসকে পরাজিত এবং আমাদের জিম্মিদের ঘরে ফিরে আনতে বদ্ধপরিকর। এদিকে হামাসকে তীব্রভাবে অভিযুক্ত করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, হামাস তাদের নিজস্ব জনগণকে মানবঢাল হিসেবে ব্যবহার করছে এবং গাজা থেকে বেসামরিকদের পালাতে বাধা দিচ্ছে। যারা পালাতে চায় তাদের গুলি করে হত্যা করা হচ্ছে। নেতানিয়াহুর ভাষায়, তারা চায় বেসামরিক মৃত্যু, ইসরায়েলের উপর দোষ চাপাতে। তারা চায় আন্তর্জাতিক মিডিয়া দেখাক ইসরায়েল বেসামরিকদের হত্যা করছে। বাস্তবতা হচ্ছে হামাস নিজের জনগণকেই তারা নিজেরাই হত্যা করছে। তারা সত্যিকারের দানব। সত্যিকারের ট্রাম্পের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে নেতানিয়াহু আরও বলেছেন, ট্রাম্পের সঙ্গে কাজ করা ছিল অসাধারণ। ট্রাম্প একজন অতি ভালো মানুষ, তারা সবসময় ইসরায়েলের ভালো চায়। ও নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান নিয়ে কি বলছে বিএনপি, জামাত, এনসিপি? নির্বাচন নিয়ে গরম বাংলাদেশের রাজনীতির মাঠ। আগামী রমজান শুরুর আগে নির্বাচন হতে পারে এমন আভাস দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। পাশাপাশি নির্বাচন কমিশনকে ভোটের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষত আইন শৃঙ্খলা বিষয়ক প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই নিতে বলেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচনের বিভিন্ন বার্তার সঙ্গে সঙ্গে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছে রাজনৈতিক দলগুলো। সম্প্রতি লালমনিরহাটে পাটগ্রাম থানা থেকে বিএনপি কর্মী ও সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে। তার পরিপ্রেক্ষিতে একটি জনসভায় বক্তৃতায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ইঙ্গিত করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এমন অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন ব্যস্ত ঢাকার বাইরে পদযাত্রা কর্মসূচি নিয়ে। ফলে নির্বাচন নিয়ে দলগুলোর অবস্থান পরিবর্তন ঘটছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রধান উপদেষ্টা যখন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছিলেন, সেখানে বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়ে এসেছে। তবে পরে লন্ডনে তারেকের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রসঙ্গ এলে সেটায় একমত হওয়ার কথা জানায় বিএনপি। এই পুরো সময় অন্য অনেক দলের মতো জামাত ইসলামও নির্বাচন নিয়ে নানা কথা বলছে। দলটির শুরুতে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের সময়সীমাকে সাধুবাদ জানায়। তারা বলে, এই সময়সীমার যে কোনো মাসে নির্বাচন নিয়ে আপত্তি নেই জামাতের। তবে দলটির অবস্থান আরও পরে কিছুটা পরিবর্তন হয়েছে বিভিন্ন সময়। কখনো দলটি এই সময়সীমার মধ্যেই নির্দিষ্টভাবে এপ্রিল মাস, আবার কখনো ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। যদিও দলটির নেতারা এসব বক্তব্যকে নির্বাচনের তারিখ নিয়ে দলের অবস্থানের পরিবর্তন হিসেবে দেখতে নারাজ। এ ব্যাপারে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আসলে অবস্থানের কোনো পরিবর্তন নেই। জামাত প্রথম থেকে নির্বাচনের সময় নিয়ে যে বক্তব্য দিয়ে এসেছে সেখানে ধারাবাহিকতা আছে।